আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আলোচনার টপিকস বা হেডলাইন যেটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে BPL সিজন 2024 and 25-এর 37তম ম্যাচ নিয়ে ডিসকাশন। মিরপুর শেরেবাংলা ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে আজ বিপিএলের 37তম ম্যাচ ইতিমধ্যে অনুষ্ঠিত হয়েছে, যেখানে প্রতিদ্বন্দ্বিতা করেছিল রংপুর Riders versus Chittagong Kings. Chittagong Kings won the toss and decided to bowl. Ultimately ব্যাটিংয়ের আমন্ত্রণ পায় রংপুর রাইডার্স। রংপুর রাইডার্স নির্ধারিত 20 ওভারে পাঁচজন সতীর্থকে সাজ ঘরে পাঠিয়ে 143 রানের পুঁজি দাঁড় করাতে সক্ষম হয়। তাদেরকে বিট বা তাড়া করতে নেমে চিটাগং কিংস মাত্র 17.4 ওভারেই জয়ের লক্ষ্যমাত্রা অতিক্রম করে 148 রানে পৌঁছে যায় পাঁচজন সহযোদ্ধাকে হারিয়ে। আলটিমেটলি 5 উইকেটের শ্বাসরুদ্ধকর বা দুর্দান্ত জয় পায় চিটাগং কিংস। আজ ছিল রংপুর রাইডার্সের 11তম ম্যাচ। তাদের জয়ের রেকর্ড বা রেফারেন্স যদি আপনাদেরকে অবহিত করি, তাদের মোট 8টি জয় অর্থাৎ 16 পয়েন্ট রয়েছে এবং 3টিতে পরাজয়ের তিক্ততা রয়েছে। পক্ষান্তরে চিটাগং কিংস তাদের ছিল আজকে দশম ম্যাচ। তাদের 6টি জয়ের রেকর্ড আজকে তাদের ঝুলিতে সমৃদ্ধ হলো এবং 4টি পরাজয়ের তিক্ততা রয়েছে তাদের। পক্ষান্তরে আজকে BPL সিজন 2024 and 25-এর 38তম ম্যাচ, যেটি সন্ধ্যা 6:30টায় মিরপুর শেরেবাংলা ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত হচ্ছে, চলমান রয়েছে, সেখানে প্রতিদ্বন্দ্বিতা করছে ঢাকা Capitals versus Fortune Barishal. Fortune Barishal won the toss and decided to bowl. সর্বশেষ 3.2 ওভারে দুজন সহযোদ্ধাকে হারিয়ে 15 রান করতে সক্ষম হয়েছে ঢাকা ক্যাপিটালস, দুরন্ত ঢাকা। আপনাদের 37তম ম্যাচ পর্যন্ত সার্বিক পয়েন্ট যদি অবহিত করি, রংপুর রাইডার্স মোট 11টি ম্যাচ খেলেছে, তাদের পয়েন্ট 8, অর্থাৎ 8টিতে জয়লাভ করেছে, 3টিতে পরাজয় বরণ করেছে। ফরচুন বরিশাল ইতিমধ্যে 10টি ম্যাচ খেলেছে, 8টিতে তাদের জয় রয়েছে এবং 2টি পরাজয়ের তিক্ততা রয়েছে। চিটাগং কিংস মোট 10টি ম্যাচ খেলেছে, 6টিতে জয় এবং 4টিতে পরাজয় রয়েছে, তাদের পয়েন্ট 12। দুর্বার রাজশাহী 37তম ম্যাচ পর্যন্ত তাদের 12টি ম্যাচ খেলা হয়ে গেছে, তাদের পয়েন্ট 12, 6টিতে জিতেছে এবং 6টিতে তারা হেরেছে। খুলনা টাইগার্স তারা 10টি ম্যাচ মোকাবেলা করেছে, 4টিতে জিতেছে, তাদের পয়েন্ট 8 এবং 6টিতে পরাজয় বরণ করেছে।
ঢাকা ক্যাপিটালস মোট 10টি ম্যাচ খেলেছে, 3টিতে জয় রয়েছে এবং 7টিতে পরাজয় রয়েছে। পক্ষান্তরে সিলেট স্ট্রাইকার্স তারা 11টি ম্যাচ খেলেছে, তাদের 2টি জয়ের রেকর্ড রয়েছে, তাদের